হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে নভেম্বর মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো এখানে যে গাছটি দেখতেছেন এটি হচ্ছে কমলার গাছ। আর এই কমলার গাছ থেকে আমি বেশ কিছু কমলা হারভেস্ট করেছি। আর এখনও এই যে একটা কমলা রয়েছে, এটি হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। তাছাড়া এই যে আরও আসছে, এগুলো নতুন, একেবারে নতুন কমলা। কমলার ফলনটা মূলত একটু যখন শীত পড়তে শুরু করে তখন ভালো হয়। সামারে কিন্তু এই গাছ থেকে আমি খুব বেশি কমলা হারভেস্ট করতে পারিনি, সম্ভবত দুই একটি করেছিলাম। আর এই যখন শীত পড়তে শুরু করেছে তখন এই যে দেখেন প্রচুর কমলা এসেছে, এগুলো একেবারেই নতুন। আর এখানে আছে একটা লেবু গাছ। তো এই যে দেখেন আমি বেশ কিছু লেবু এই গাছ থেকে হারভেস্ট করেছি। লেবুটাও কিন্তু একটু শীতকালে ভালো ফলন হয়। এটি হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। তাছাড়া এই গাছে আরও এই যে দেখেন প্রচুর ফুল আসতেছে, আর লেবুও কিন্তু অনেক বড় হচ্ছে। এখানে আছে আরেকটা গাছ, এই যে দেখেন এই গাছেও এই যে ফুল আসতেছে। তাছাড়া এই যে এই লেবুটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে, আর এটিও রেডি কিন্তু আমি চাইলে হারভেস্ট করতে পারবো।
আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমার লেবু গাছগুলো নিয়ে একটা কন্টেন্ট তৈরি করার জন্য। তো আজকে ভাবলাম যে আমার লেবু গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। লেবু গাছের পাতাগুলো এই যে দেখেন, অনেক বড় বড় এই পাতাগুলো, আর পোকার কোনো আক্রমণ নেই, পাতাগুলো একেবারে পরিষ্কার। তো সময় তো ভিউয়াররা আজকে পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।